Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা আদাব গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন সমরেশ বসু। একের এক, সমরেশ বসুর ছদ্মনাম কি? উত্তর, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট। একের দুই, তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি উপন্যাসের নাম হল গঙ্গা ও জগদ্দল। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, কোন সময় পর্বের কথা গল্পে রয়েছে? উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে বর্ণিত সময়কালটি হল স্বাধীনতার পূর্বে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দের সময়। দুইয়ের দুই, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটির পরিচয় দাও। উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে বর্ণিত ডাস্টবিনের দুই পাশে দাঙ্গা পীড়িত দুটি মানুষের, একজন সুতোকলের মজুর, সে জাতিতে হিন্দু, আর একজন নৌকার মাঝি, জাতিতে মুসলমান। দুইয়ের তিন, ওইটার মধ্যে কি আছে? বক্তা কিসের প্রতি ইঙ্গিত করে? উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে উদ্ধৃতাংশটিতে সুতো মজুর মাঝির হাতে বগলে থাকা জামা কাপড়ে ভরা পুটলির প্রতি ইঙ্গিত করেছে। দুইয়ের চার, গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে বুড়িগঙ্গা নদীর প্রসঙ্গ রয়েছে। দুইয়ের পাঁচ, সুতো মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল, তার এই হাসির কারণ কি? উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে মাঝি বাড়িতে ফিরে তার বিবির কান্নায় ভেঙে পড়ার একটি কল্পনার দৃশ্যের কথা ভেবে সুতো মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠেছিল। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক, শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। লেখকের অনুসরণে গল্প ঘটনার রাতের দৃশ্য বর্ণনা করো। উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে লেখক গল্পের শুরুতে হিন্দু মুসলিম দাঙ্গার ঘটনার এক ভয়াবহ রাত্রির ছবি ফুটিয়ে তুলেছেন। লেখকের লেখায় দাঙ্গা আতঙ্কিত বাংলার ভয়াবহ রূপ উঠে এসেছে। একে অন্যের প্রতি তারা হিংসায় মেতে উঠেছে। চারিদিকে গুপ্ত ঘাতকের দল সবসময় ছুটে চলেছে।
হিংসায় উন্মত্ত মানুষগুলি দা, সরকি, লাঠি, ছুরি নিয়ে পরস্পরকে হত্যা করতে ছুটোছুটি করছে। রাজির নিস্তব্ধতাকে কাঁপিয়ে মিলিটারি টহলদার গাড়ি একবার পাক খেয়ে গেল ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে। বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন, অবাধে লুটতরাজ চলছে। মৃত্যুকাতর নারী ও শিশুর চিৎকার আবহাওয়াকে বীভৎস করে তুলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গুলি চালাচ্ছে। তিনের দুই, হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল। ডাস্টবিন নড়ে ওঠার অব্যবহিত পরে কি দেখা গেল? উত্তর, সমরেশ বসুর লেখা আদাব গল্পে ডাস্টবিনটি নড়ে ওঠার অব্যবহিত পরে দেখা গেল ডাস্টবিনের দুপাশে দুটি অসহায় মানুষ প্রাণ ভয়ে ভীত পরস্পরের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে থাকে। চারটি চোখে ফুটে উঠেছে ভয়, সন্দেহ, উত্তেজনা। তার মধ্যে একজন হিন্দু, অন্যজন মুসলমান। উৎকণ্ঠায় তাদের চোখে ভয়, সন্দেহ মিলেমিশে আছে। কেউ কারো পরিচয় জিজ্ঞাসা করতে পারছে না। পিছন থেকে আক্রান্ত হওয়ার ভয়ে পালানোর শক্তিও তাদের নেই। তিনের তিন, হিন্দু মুসলমান সম্প্রীতির আবহ গল্পে কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। উত্তর, সমরেশ বসু রচিত আদাব গল্পটি স্বাধীনতার পূর্বে ব্রিটিশ ভারতের দাঙ্গা আতঙ্কিত কলকাতা শহরের এক ছবি। গল্পের শুরুতে গল্পকার দাঙ্গার ভয়াবহতা, দাঙ্গা পরিস্থিতির আবহ রচনা করেছেন বটে, তবে পরবর্তী ক্ষেত্রে দুটি সম্পূর্ণ অপরিচিত মানুষের মধ্যে আত্মিক মিলনের মধ্য দিয়ে তিনি একটা দাঙ্গা বিরোধী পরিস্থিতির পত্তন করেছেন গল্পে। খুন, আতঙ্ক, আর্তচিৎকার, এই রকম ভয়াবহ দাঙ্গা পরিবেশে দুটি আতঙ্কিত প্রাণ, একজন সুতোমজুর ও অন্যজন নৌকার মাঝি, একটি ভেঙে পড়া ডাস্টবিনের পাশে আশ্রয় নিয়েছে। প্রাথমিকভাবে পরস্পরের ধর্মীয় পরিচয় নিয়ে তারা চিন্তিত হলেও সেই মৃত্যু ভয়ই তাদের অনেক কাছাকাছি এনে দিয়েছিল। পরিবেশ ছিল অসম্প্রীতির। দাঙ্গা চারিদিকে আগুন জ্বালিয়েছিল। শহরে কারফিউ, একশো চুয়াল্লিশ ধারা। এই পরিস্থিতির মধ্যে মাঝি সেই জায়গা ছেড়ে উঠে যেতে চাইলে সুতো মজুর তার প্রাণের আশঙ্কা জানিয়ে তাকে বাধা দিয়েছিল। তারা কেউ দাঙ্গা চায় না। মাঝি ঈদের পরবে বাড়ি যেতে উদ্গ্রীব। ছেলেমেয়েরা বাবার ফেরার পথ চেয়ে বসে আছে। আট দিন ঘরের কোনো খবর নেই। দুজনে কোনোক্রমে প্রাণ বাঁচিয়ে ইসলামপুর ফাঁড়ির কাছে আসে।
মাঝি সুতো মজুরকে বলে, তুমি ফেরির ঘাটের দিকে যেও না, ওদিকটা মুসলমান এরিয়া, এদিকে হিন্দুর বাস বেশি, রাতটা কোনক্রমে কাটিয়ে সকালে বাড়ি চলে যেও। মাঝি বিদায় নিলে সুতো মজুর ভগবানের কাছে করুণা ভিক্ষা করে, ভগবান তুমি মাঝিকে বাঁচিয়ে দাও, সে যেন বিবি সন্তানের কাছে পৌঁছাতে পারে। গল্পের শেষে পুলিশের গুলিতে মাঝির মৃত্যু হলেও একে অপরের প্রতি বিশ্বাস, মানবিকতা গল্পের মধ্যে ঘটা ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার মাঝেও এক সম্প্রীতির পরিবেশ রচিত করে। তিনের চার মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। সেই রুদ্ধ উত্তেজনাকর মুহূর্তগুলির ছবি গল্পে কিভাবে ধরা পড়েছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। উত্তর, প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর আদাব গল্পে সাম্প্রদায়িক দাঙ্গা পরিস্থিতির যে চিত্র সংযোজিত হয়েছে তার মধ্যে দুটি অতি সাধারণ হিন্দু মুসলমান খেটে খাওয়া মানুষকে বিপর্যস্ত হয়ে পড়তে দেখা যায়। কারফিউয়ের রাতে দুটি মানুষ দুদিক থেকে এসে সবে নিজেদের মন মেলে ধরার চেষ্টা করেছে, এমন সময় দূরে একটা সরগোল ওঠে, এক সময় তা মিলিয়েও যায়, মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে আসে সেখানে। এই মৃত্যু প্রতীক্ষিত নিস্তব্ধতায় নাওয়ের মাঝির দেশলাই হঠাৎ জ্বলে ওঠার পর সোহান আল্লাহ বলায় নিমেষে গল্পের পরিস্থিতি বদলে যায়। লেখকের ভাষায় ভূত দেখার মতো চমকে উঠল সুতো মজুর, টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা। তুমি একটা হালকা বাতাস এসে যেন ফু দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দু জোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল। আবার নাওয়ের মাঝি যে মুসলমান এ জানার পর সুতো মজুর যখন মাঝির বগলের পুটলি দেখিয়ে জিজ্ঞাসা করে ওইটার মধ্যে কি আছে, তখনও দাঙ্গাজনিত আতঙ্ক আরও একবার দানা বেঁধে উঠতে দেখা যায়। মুসলমান মাঝির মনেও সুতো মজুর সম্পর্কে সন্দেহ দানা বাঁধে। সেও জিজ্ঞাসা করে, তুমি কিছু রাখো টাখো নাই তো? সুতো মজুর জবাব দেয়, ভগবানের কিরা কিরা কইতে পারি একটা সুইও নাই। মারণাস্ত্র হিসেবে সূচের কোনো মূল্য নেই, কিন্তু লেখক তাকে শিল্পিত ব্যবহার করেছেন। আসলে ওই রাত্রে দুজন অসহায় মানুষের রুদ্ধ উত্তেজনাকর মুহূর্তগুলির মধ্যে দিয়ে হিন্দু মুসলমান ভেদ না করে সমস্ত সাধারণ মানুষেরই সংশয় ও বিপন্নতাকে তুলে ধরতে চেয়েছেন লেখক। তিনের পাঁচ, এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? উদ্ধৃতিটির আলোকে সেই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপটটি আলোচনা করো।
উত্তর, কথা সাহিত্যিক সমরেশ বসু রচিত আদাব গল্পে ভয়ঙ্কর এক রাতে পথের মধ্যে পড়ে থাকা একটি ডাস্টবিনের আড়ালে বসে থাকা মাঝি আর সুতোকলের মজুরের মনে এই অসহায় প্রশ্নটি জেগেছিল। দাঙ্গার ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যাবে, যারা দাঙ্গা বাঁধায় দাঙ্গার রক্তাক্ত পরিণাম থেকে তারা থাকে দূরে, আর নিরপরাধ সাধারণ মানুষের জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। ভারতের দীর্ঘ স্বাধীনতা যুদ্ধের শেষে যখন ব্রিটিশ সরকার আর বুঝে উঠতে পারছে না, তখনই তারা এদেশে প্রয়োগ করে তাদের চরম ভেদনীতি। এদেশের দুই প্রধান ধর্মগোষ্ঠী হিন্দু ও মুসলমানকে রাজনৈতিকভাবে লড়িয়ে দিয়ে তারা ভারতের অন্তর্শক্তিকে ভেঙে দিতে চায়। এর পরিণতিতে প্রাক স্বাধীনতা পর্বে উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে যে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার উদ্ভব হয়, তাতে অবিস্মরণীয় সাধারণ মানুষ কিছু রাজনৈতিক উদ্দেশ্য সাধনকারী মানুষের উস্কানিতে হাতে তুলে নেয় হাতিয়ার, রক্তের নদী বয়ে যায়। সেই নারকীয় হত্যাকাণ্ডের হাত থেকে নারী, বৃদ্ধ, বৃদ্ধা, শিশু কেউ বাদ পড়েনি। সরে যায় মানবিকতাবোধ, গড়ে ওঠে পারস্পরিক চরম অবিশ্বাস ও হিংসাশ্রয়ী হত্যালীলার বাতাবরণ। স্থানে স্থানে ছিন্নমূল গৃহহারা মানুষের ঢল নামে। এই হানাহানি আর নিষ্ঠুরতার প্রেক্ষাপটেই ভারত স্বাধীন হয় ভৌগোলিকভাবে দ্বিখণ্ডিত হয়ে। চার নম্বর, নিম্নলিখিত বাক্যগুলির তাৎপর্য বিশ্লেষণ করো। চারের এক, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি বিখ্যাত ছোট গল্পকার সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে হিন্দু মুসলিম দাঙ্গার ভয়াবহতার দিনের শহরে একশো চুয়াল্লিশ ধারা এবং কারফিউ জারি হয়। প্রত্যক্ষ সংগ্রামের ডাকে দেশ জুড়ে শুরু হয় লড়াই। ধর্মের ভিত্তিতে ভাগ করতে হবে দেশকে। দা, সড়কি, লাঠি, ছুরি, গুলি, বন্দুক নিয়ে লড়াইতে নেমে পড়ে মানুষ। মুখে তাদের আল্লাহ আকবর আর বন্দে মাতরম ধ্বনি। নির্বিচারে নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, তরুণ, যুবক সবাই এই সাম্প্রদায়িক দাঙ্গার শিকার। তাই আইন শৃঙ্খলা বজায় রাখতে রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি গাড়ি টহল দিয়ে বেড়াচ্ছে, যেটি ভিক্টোরিয়া পার্কের পাশ নিয়ে একটা পাক খেয়ে চলে যায়। চারের দুই, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ নিশ্চল। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি বিখ্যাত ছোট গল্পকার সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। লেখক উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দাঙ্গা বিধ্বস্ত একটি শহরের ছবি ফুটিয়ে তুলেছেন আলোচ্য পঙক্তির মাধ্যমে। এখানে ডাস্টবিনের পাশে যে দুটি নিষ্পন্দ নিশ্চল প্রাণীর কথা বলা হয়েছে তারা আসলে একজন হিন্দু সুতো মজুর আর অন্যজন মুসলমান নায়ের মাঝি। উভয়ের দৃষ্টি ভয়, সন্দেহ আর উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে, কারণ দুজনের প্রতি দুজনের প্রবল অবিশ্বাস। দুজনে দুজনকে ভাবছে খুনি, এখনই বুঝি আক্রমণ আসতে পারে যে কোনো দিক থেকে। চারের তিন, স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। একজন হিন্দু ও একজন মুসলমান উভয়ই প্রাণ ভয়ে ভীত হয়ে একটি গলির সামনে পড়ে থাকা ডাস্টবিনের পাশে আশ্রয় নেয়। তখন কাছাকাছি সরগোল শুনতে পেয়ে তারা সেখান থেকে পালানোর পথ খোঁজার চেষ্টা করে। সেই কথাই এখানে বর্ণিত হয়েছে। কিন্তু অবস্থা ভালো নয় দেখে সুতো মজুর নায়ের মাঝিকে পালিয়ে যেতে নিষেধ করে। মাঝি ভাবে সুতো মজুরের হয়তো কোনো বদ অভিপ্রায় আছে এবং এরকম কিছুক্ষণ চলতে থাকার পর সুতো মজুর নায়ের মাঝিকে জিজ্ঞেস করে সে কোন জাতির লোক সে জানে না, শেষে যদি তাকে মারার জন্য তাদের দল বল নিয়ে আসে। এরকম কথা শুনে আশ্চর্য হয়ে মাঝি তখনই স্থান কাল ভুলে রাগে দুঃখে চেঁচিয়ে ওঠে। চারের চার, অন্ধকারের মধ্যে দু জোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। দাঙ্গার পরিবেশে শহরের গলিপথে এক আতঙ্কিত আবহাওয়ার মাঝে ডাস্টবিনের পাশে আশ্রয় নেওয়া মাঝি ও সুতো মজুর দুজনের মধ্যেই প্রবল অবিশ্বাস সৃষ্টি হয়। তারা দুজনেই একে অপরকে খুনি ভাবে, অথচ স্পষ্ট করে কেউ কারোর পরিচয় চায় না। এই পরিস্থিতিতে সুতো মজুর মাঝিকে একটা বিড়ি দেয়, কিন্তু ভিজে দেশলাই জ্বালাবার সময় মাঝির মুখ দিয়ে সোহানাল্লাহ কথাটি বেরিয়ে আসতেই সুতো মজুর বুঝতে পারে মাঝি মুসলমান। সে ভূত দেখার মতো চমকে ওঠে। তার ঠোঁটের ফাঁক থেকে খসে পড়ে বিড়িটা। সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশে অন্ধকারের মধ্যে তার দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে ওঠে। চারের পাঁচ, সুতো মজুরের বুকের মধ্যে টনটন করে ওঠে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। গল্পের শেষে দেখা যায় দাঙ্গা দমনের জন্য পুলিশি তৎপরতা যখন তুঙ্গে, তখন নাওয়ের মাঝি ঘরে ফেরার জন্য ছটফট করছে।
তার বগলের পুটলিতে বিবির জন্য ঈদের শাড়ি, ছেলে মেয়েদের জামা কাপড়। কিন্তু একটি নিদারুণ রাতের মন্দ পরিস্থিতিতে মাঝি ও সুতো মজুরের মনে তখন তৈরি হয়েছে ভালোবাসার জমি। এই মানবিকতার জন্যই সুতো মজুর কিছুতেই মাঝিকে বিপদের মধ্যে ঝাঁপ দিতে নিষেধ করে। মাঝি বলে, নৌকা না পায় সাঁতারাইয়া পার হমু বুড়ি গঙ্গা। সুতো মজুর জানে পরিস্থিতির ভয়াবহতা। সে মাঝির কামিজ চেপে ধরে। মাঝির ঘরে ফেরার তাড়া দেখে সুতো মজুরও মনে মনে বেদনা কাতর হয়, কারণ কাল ঈদ, মাঝির বিবি বাচ্চারা নতুন জামা কাপড় আশা করে তার পথ চেয়ে আছে। তাই সুতো মজুরের বুকের মধ্যে টনটন করে ওঠে, কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে। চারের ছয়, ভুলুম না ভাই এই রাতের কথা। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সমরেশ বসু রচিত আদাব ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। ডাস্টবিনের দুপাশে আশ্রয় নেওয়া মাঝি ও সুতো মজুর অনেক সন্দেহ ও অবিশ্বাসের পথ পেরিয়ে তারা কাছাকাছি আসে। কেউ কাউকে ছাড়তে চায় না, কিন্তু বাড়ি ফেরার জন্য মাঝি বড়ই উতলা। ঈদের পরবে স্ত্রী পুত্রের কাছে পৌঁছানো বড় জরুরি। ছেলেমেয়েরা, তার স্ত্রী সেখানে তারই জন্য অপেক্ষা করছে। সুতো মজুরের সঙ্গে অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছে, মনের সংশয় দূর করে উভয়েই উভয়ের প্রতি সহানুভূতি ও ভালোবাসার জন্ম হয়। তাই চলে যাওয়ার সময় বিদায় জানানোর আগে মাঝি সুতো মজুরকে বলেছে যে সেই রাতের কথা কখনোই ভুলে যাবে না। পাঁচ নম্বর, নিচের বাক্যগুলি থেকে অব্যয় পদ খুঁজে নিয়ে কোনটি কোন শ্রেণীর অব্যয় তা নির্দেশ করো। পাঁচের এক, শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। উত্তর আর হয়ে যাবে সংযোজক অব্যয়। পাঁচের দুই, তারা গুলি ছুড়ছে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। উত্তর ও হয়ে যাবে সংযোজক অব্যয়। পাঁচের তিন, উভয়ই একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে, কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। উত্তর কিন্তু হয়ে যাবে সংকোচক অব্যয়। পাঁচের চার, তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না। উত্তর তো হয়ে যাবে আলংকারিক অব্যয়। পাঁচের পাঁচ, মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে। উত্তর যেন হয়ে যাবে সমুচ্চয়ী অব্যয়। ছয় নম্বর, নিচের বাক্যগুলি থেকে সন্ধিবদ্ধ পদ খুঁজে নিয়ে তাদের সন্ধি বিচ্ছেদ করো।
ছয়ের এক, তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্তঘাতকের দল। উত্তর, চতুর্দিক, চতুর্যোগ দিক। ছয়ের দুই, মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। উত্তর, উল্লাস, উৎযোগ লাস। ছয়ের তিন, নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ। উত্তর, নির্জীব, নিঃযোগ জীব। ছয়ের চার, দাঁতে দাঁত চেপে হাত পা গুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। উত্তর, প্রতীক্ষা, প্রতিযোগ ইচ্ছা। ছয়ের পাঁচ, সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র। উত্তর, নিস্তব্ধতা, নিঃযোগ স্তব্ধতা, আগ্নেয়াস্ত্র, আগ্নেয় যোগ অস্ত্র। সাত নম্বর, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, চড়া গোপ্তা, যা চড়া তাই গোপ্তা, কর্মধারয় সমাস। পথ নির্দেশ, পথের নির্দেশ, সম্বন্ধ তৎপুরুষ সমাস। নির্জীব, নয় জীব, নয় তৎপুরুষ সমাস। দীর্ঘ নিঃশ্বাস, দীর্ঘ যে নিঃশ্বাস, সাধারণ কর্মধারয় সমাস। পলামাইয়া, পলা ও মাইয়া, দ্বন্দ্ব সমাস। আট নম্বর, নিম্ন রেখাঙ্কিত অংশের কারক বিভক্তি নির্দেশ করো। আটের এক, দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এ জায়গায়। উত্তর, জায়গায় হয়ে যাবে অধিকরণ কারকে উনত্রিশতীয় বিভক্তি। আটের দুই, সন্দেহের দোলায় তাদের মন দুলছে। উত্তর, সন্দেহের হয়ে যাবে সম্বন্ধ পদে এর বিভক্তি। আটের তিন, নিষ্ফল ক্রোধে মাঝি দু হাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে। উত্তর, ক্রোধে হয়ে যাবে করণ কারকে এ বিভক্তি। আটের চার, আমাগো কথা ভাবে কেডা। উত্তর, আমাগো হয়ে যাবে সম্বন্ধ পদে গ বিভক্তি, কেডা হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। আটের পাঁচ, মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে। উত্তর, রুদ্ধ নিঃশ্বাসে হয়ে যাবে করণ কারকে এ বিভক্তি। নয় নম্বর, নিচের শব্দগুলিতে ধ্বনি পরিবর্তনের কোন কোন নিয়ম কাজ করেছে লেখো। উত্তর, হেই পারে সেই পারে, এটা হবে বর্ণবিকার। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা হয়ে যাবে মধ্য সরলপ বর্ণবিকার। ডাইকা, ডাকিয়া, এটা হয়ে যাবে অপিনিহিতি। আঙুল, আঙ্গুল, এটা হয়ে যাবে ব্যঞ্জন লোপ। চান্দ, চন্দ্র, এটা হয়ে যাবে ধ্বনিলোপ ধ্বন্যাগম। দশ নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। দশের এক, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে যে গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল সে গাড়িটা মিলিটারি টহলদার গাড়ি। দশের দুই, খানিকক্ষণ চুপচাপ না সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, খানিকক্ষণ কোনো শব্দ নেই। দশের তিন, পরিচয়কে স্বীকার করতে উভয়েই নারাজ। প্রশ্নবোধক বাক্যে লিখতে বলেছে। উত্তর, পরিচয়কে স্বীকার করতে উভয়ের কেউ কি রাজি আছে? দশের চার, সরগোলটা মিলিয়ে গেল দূরে। যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, সরগোলটা হলো কিন্তু দূরে মিলিয়ে গেল। দশের পাঁচ, মাঝি বলল চলো যেদিক হোক। পরোক্ষ উক্তিতে লিখতে বলেছে। উত্তর, মাঝি উদ্দিষ্ট ব্যক্তিকে যেদিকে খুশি যাওয়ার জন্য বলল। এগারো নম্বর, ক্রিয়ার কাল নির্দেশ করো। এগারোর এক, কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ অতীতকাল। এগারোর দুই, সন্দেহের দোলায় তাদের মন দুলছে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে ঘটমান বর্তমান কাল। এগারোর তিন, ধারে কাছেই জ্ঞান লাগছে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে পুরা ঘটিত বর্তমান কাল। এগারোর চার, অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঢুকছে মাটিতে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে ঘটমান বর্তমান কাল। এগারোর পাঁচ, বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে পুরা ঘটিত বর্তমান কাল। বারো নম্বর, নিচের শব্দগুলির শ্রেণী বিভাগ করো। উত্তর, মজুর হয়ে যাবে ফরাসি শব্দ, লিগওয়ালো হয়ে যাবে প্রত্যয় ঘটিত মিশ্র শব্দ, পুলিশ হয়ে যাবে ইংরেজি শব্দ, নসিব হয়ে যাবে আরবি শব্দ, রাত্রি হয়ে যাবে তৎসম শব্দ।